হারুকি মুরাকামির মেন উইদাউট উইমেন বা নারীবিহীন পুরুষ, এই গল্পগ্রন্থটি কেবল বিচ্ছেদের গল্প নয়, বরং এটি একাকিত্বের এক গভীর মনস্তাত্ত্বিক মানচিত্র। এই বইটির মূল সুর হচ্ছে শূন্যতার মনস্তত্ত্ব। এই সংকলনের যে সাতটি গল্প, তার মূল উপজীব্য হলো নারীর অনুপস্থিতিতে পুরুষের জীবনের ছন্দপতন। মুরাকামি এখানে দেখিয়েছেন, একজন পুরুষ যখন তার জীবনের গুরুত্বপূর্ণ নারীকে হারায়, সেটা মৃত্যু, প্রতারণা বা স্বেচ্ছায় চলে যাওয়া থেকে, তখন সে কেবল একজন মানুষকে হারায় না, বরং নিজের সত্তার একটি অংশকেও হারিয়ে ফেলে। বইটির নামকরণের মধ্যে একটি করুণ সুর লুকিয়ে আছে। মুরাকামির মতে নারীহীন পুরুষ হওয়া একটি দীর্ঘস্থায়ী অবস্থা, যা একবার শুরু হলে তা থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। উল্লেখযোগ্য যে গল্পগুলো রয়েছে তার বিশ্লেষণ অনেকটা এরকম যে ড্রাইভ মাই কার যে গল্পটি, এই বইটি সবচেয়ে জনপ্রিয় গল্প। অভিনেতা কাফুকু তার গাড়ি চালানোর জন্য মিসাকি নামের এক তরুণীকে নিয়োগ করেন। কাফুকু জানতে পারেন তার পরলোকগত স্ত্রী তার সাথে প্রতারণা করেছিলেন এবং তিনি বুঝতে পারেন না তাকে ভালোবাসার সত্ত্বেও কেন স্ত্রী অন্য পুরুষদের কাছে যেতেন। গাড়ির ভেতরে মিসাকির সাথে কথোপকথনের মাধ্যমে কাফুকু বুঝতে পারেন যে মানুষের মনের ভেতরে এমন এক গোপন কুঠুরি থাকে যেখানে আসলে কারোরই প্রবেশাধিকার নেই। তারপর আরেকটি বিখ্যাত গল্প এই সংকলনের, সেটি হচ্ছে মুরাকামি সুলভ একটি গল্প, যেটাকে আমরা বলতে পারি কিনো, যেখানে বাস্তবতা এবং পরাবাস্তবতা তাদের নির্দিষ্ট যে সীমানা সেটি সারিয়ে মানে ছাড়িয়ে গেছেন। তো নিজের স্ত্রীর পরকীয়া হাতে নাতে ধরার পর কিনো যখন চাকরি ছেড়ে একটি বারে মানে একটি বার খোলেন, তিনি নিজেকে খুব শান্ত দেখানোর একটা চেষ্টা করেন এবং তার আশেপাশে সব অদ্ভুত ঘটনা ঘটায় তিনি হঠাৎ করে তার সম্বিত ফিরে পান। সেটা কেমন? কিনো এক পর্যায়ে বুঝতে পারেন যে তিনি কষ্ট পাওয়ার ভয়ে নিজের অনুভূতিগুলোকে চেপে রেখেছিলেন। এই মানসিক অবদমনই তাকে মানসিকভাবে শূন্য করে দিচ্ছে। তারপরে একটি গল্প অ্যান ইন্ডিপেন্ডেন্ট অর্গান। এটি একজন সফল ডাক্তার তোকার কথা বলে, যিনি সারা জীবন ক্যাজুয়াল রিলেশনশিপে বিশ্বাসী ছিলেন। জীবনের শেষ প্রান্তে এসে তিনি এমন এক নারীর প্রেমে পড়েন যার কারণে তার পুরো বিশ্ব দর্শন বদলে যায়। কিন্তু সেই নারী তাকে প্রত্যাখ্যান করে তিনি নিজেকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেন। এখানে ইন্ডিপেন্ডেন্ট অর্গান বা একটি স্বাধীন অঙ্গ বলতে মানুষের মন বা প্রেম করার ক্ষমতাকে বোঝানো হয়েছে, যা কোনো যুক্তি মানে না। এই সাহিত্যিক বৈশিষ্ট্য, মানে এই গল্পের যে সাহিত্যিক ওনার যে বৈশিষ্ট্য এবং তার যে থিম, সেখানে উনি কেমনভাবে বিষয়গুলো দেখান। প্রথমত যেটা সঙ্গীত এবং নিঃসঙ্গতা। মুরাকামির অন্যান্য বইয়ের মতো এখানেও জ্যাজ, বিটলস এবং ক্লাসিক্যাল মিউজিক নিছক কোনো বিনোদন নয়। সঙ্গীত এখানে চরিত্রগুলোর অব্যক্ত এক যন্ত্রণার ভাষা হিসেবে কাজ করে।
তারপর যে মেটাফিজিক্যাল বা পরাবাস্তবতা, গল্পগুলোতে সরাসরি কোনো জাদু নেই, তবে এক ধরনের অস্বাভাবিকতা আছে। যেমন সানশাইন লাভ গল্পে কাফকার যে মেটামরফোসিস গল্প, তার ঠিক উল্টো চিত্রটি দেখা যায়, যেখানে একটি পোকা মানুষের রূপ নেয়। আচ্ছা, নারীর যে রহস্যময়তা, মুরাকামির বইয়ে নারীদের সবসময় রহস্যময় এবং অধরা হিসেবে দেখানো হয়েছে। পুরুষ চরিত্রগুলো কখনোই পুরোপুরি বুঝতে পারে না তাদের সঙ্গিনীরা মানে সঙ্গিনীরা কী ভাবছেন বা কোন মানে কেন চলে যাচ্ছেন। হ্যাঁ, নারী এখানে অনেকটা আয়নার মতো, যেখানে পুরুষরা নিজেদের ব্যর্থতা দেখতে পায়। এই বইটির একটা সমালোচনামূলক মূল্যায়ন করছি আমি, সেটা হচ্ছে মেন উইদাউট উইমেন পড়ার পর পাঠকের মনে এক ধরনের বিষণ্ণতা তৈরি হয়। মুরাকামি এখানে কোনো মিশ্রি মাখানো সমাধান কিন্তু দেননি। তিনি দেখিয়েছেন যে একা থাকা আর একাকিত্ব এক জিনিস নয়। এই পুরুষরা সমাজের চোখে সফল হলেও ভেতরে ভেতরে তারা এক একটি ধ্বংসস্তূপ। এখানে যে ড্রাইভ মাই কার গল্পটিতে হলুদ যে সাব গাড়ি, সেটা মনের লুকানো এক অন্ধকার অংশের মতো কাজ করছে। তারপর ইয়েস্টারডে গল্পের যে কানসাই উপভাষা, এটা অনেকটা এরকম যে যে হতে পারতো তা হয়নি, সেটার আফসোস। সো শেহরজাদ শেহরজাদ গল্পের যে গল্প বলা, হুম, বাইরের পৃথিবীর সাথে একমাত্র সংযোগ। আর একটা গল্প যেটা, সেটা হচ্ছে কিনো, এবং এই গল্পের প্রধান প্রতীক হচ্ছে সাপ, যেটা আমাদের অবদমিত আবেগ এবং ভয় থেকে আসে। মানে বিভিন্ন প্রতীক হিসেবে দেখানো হয়েছে। হলুদ সাপ গাড়িটা ছিল মনের লুকোনো একটি অন্ধকার অংশের প্রতীক। কানসাই উপভাষা ছিল যা হতে পারত কিন্তু হয়নি, তার আফসোসের প্রতীক। গল্প বলাটা হচ্ছে বাইরের পৃথিবীর সাথে একমাত্র সংযোগের প্রতীক। আর সাপ হচ্ছে সাপ হচ্ছে মানুষের মনের অবদমিত আবেগ এবং ভয়ের প্রতীক। মুরাকামি এই ছোট গল্প সংকলনটি কেবল মান পুরুষের একাকিত্ব নয়, বরং মানুষের অস্তিত্বের ভঙ্গুরতার এক দলিল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই শক্তিশালী হওয়ার অভিনয় করি না কেন, প্রিয়জনের অভাব আমাদের ভেতরে এমন এক গর্ত তৈরি করে যা কোনো কিছু দিয়েই ভরাট করা সম্ভব নয়।